দাঁড়ো দাঁড়ো, আরে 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 আরে, আমি দুঃখিত। একজন খুব স্মার্ট লোক আমাকে বারবার টেক্সট করছে। আমি তুমি তো আমাকে চেনো, আমি বিভিন্ন সময় লাইভে আসি, আমি ক্ষমা চাইছি। এটা রেকর্ড করা হবে এবং আমি এইমাত্র আমাদের সিইও, আমাদের ভাই, আমাদের বন্ধু ash mufareh-এর সাথে সবচেয়ে আশ্চর্যজনক কথোপকথন করেছি। আমি তাকে কিছু জিনিস সম্পর্কে টেক্সট করেছিলাম যা নিয়ে আমি আমার লাইভে কথা বলতে চেয়েছিলাম এবং তিনি আমাকে অনেক কিছু দিয়ে পূর্ণ করে দিয়েছেন এবং তিনি আমার জন্য লিখে দেননি, যা এটিকে একটু কঠিন করে তুলবে। তবে আমি তার বলা কিছু জিনিস এখানে একটু একটু করে বলতে চাই এবং আমার আক্ষরিক অর্থেই সব জায়গায় নোট আছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আমি কাঁপছি, আমি নার্ভাস এবং তোমাদের জানিয়ে রাখি আজ রাতে ব্যাক অফিসে একটি আপডেট আসতে পারে, ঠিক আছে? সুতরাং দয়া করে এটি দেখুন, সেটার জন্য অপেক্ষা করুন। আমি জানি না সেটা কি, তবে শুধু মনোযোগ দিন। আমি এখন দিশেহারা, আমি ক্ষমা চাইছি তোমাদের সবাইকে। হ্যালো, আমি প্রথমেই বলতে চাই যে আমি তোমাদের ভালোবাসি। তোমাদের প্রার্থনা অব্যাহত রাখো। যদি কারো জন্মদিন থাকে, শুভ জন্মদিন। বাইরে অনেক লোক অভাবী আছে, তাদের কথাও ভাবুন। শুধু আমাদের কথা নয়, অনেক মানুষের সাহায্য প্রয়োজন। আজ আমি কিভাবে শুরু করব তাও জানি না। আমি ও আমি খামে এবং আমার বিমার কোটে লিখেছি, আমি সব কিছুর ওপর লিখছি। তবে আমি মনে করি মূল বিষয়গুলো যা আমি তোমাদের এখন বলতে চাই তা হলো কি একটা কথোপকথন। আমি এখনও তাতে মুগ্ধ এবং আমি এখনই নার্ভাস হয়ে যাচ্ছি। আমি নার্ভাস, আমি মিথ্যা বলবো না, আমি এতটাই উত্তেজিত। এবং তিনি আমাকে কিছু কথা বললেন এবং আমাকে এভাবে শুরু করতে দাও। আমি জানি আমি আসলে প্রস্তুত নই। আমি পনেরো মিনিট এটা করেছি, তার সাথে কথা বলেছি এবং আবার কিছু জিনিস লেখার চেষ্টা করেছি। আমি আবার বলছি, আমি কোথা থেকে শুরু করব? আমি এটা বলতে চাই যে তিনি এত কথা বলেছেন যে আমি ভয় পাচ্ছি যে আমি কিছু ভুলে যাব এবং আমি এমনভাবে বলবো যেমন তিনি বলেন, একটু একটু করে এটা বের করে দিন। তোমরা বলতে পারো যে আমি যা বলেছি তা শুনে আমি মুগ্ধ। অবশ্যই আমি চাইতাম তিনি আমার জন্য লিখে দিতেন, তবে ঠিক আছে। তিনি বললেন এটা ভালো যে এটা তুমি যেভাবে বলতে চাও সেভাবে আসবে, এবং আমি একমত। প্রথমেই তোমাদের সবাইকে বলি, তোমরা প্রত্যেকেই তোমাদের নিজস্ব উপায় অনন্য, তোমরা আমাদের শুনেছ। এবং হ্যাঁ, সুজি ম্যাকক্রে, তোমার সেই লাইফটা ছিল সেরা যা আমি দেখেছি, কারণ তুমি একদম স্পষ্ট কথা বলেছিলে। আমি এটা খুব পছন্দ করেছি। যাও সুজি ম্যাকক্রের লাইফ দেখো, এটা খুব খুব ভালো ছিল এবং তার কথাগুলো শোনো। আমি বলি, আমি প্রতিদিন সকালে সুজির সাথে কথা বলি। আমার এক কাপ সুজি, আমার এক কাপ ক্রেস। আমরা প্রতিদিন সকালে এটা করি এবং আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করি যে আমরা কিভাবে কিছু বলতে চাই। এবং ও মাই গড, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। দেখি দেখি আমি কি দিয়ে শুরু করতে চাই। আমি তাকে এটাই বলেছিলাম, ব্রাদার অ্যাশ, আমি লাইভে এমন কিছু বলার কথা ভাবছি, তোমার কি মনে হয়? এবং তিনি সবসময় আমাকে একটু সাহায্য করেন। যদি তিনি বলেন না আমি ওভাবে বলবো না, এই প্রণয় বলার চেষ্টা করো। এবং আমি এটাই বলতে যাচ্ছিলাম, আমি বলতে যাচ্ছিলাম এটা হবে আমার দ্রুততম লাইভ। আমি তোমাদের সবাইকে শুধু বোঝাতে চাই যে অ্যাশের সঙ্গে জয় লক্ষ্য করে আমি এবার সঙ্গে বলেছি। আমি এটা বারবার ভুল করি এবং আমি কয়েক মিনিটের মধ্যে ব্যাখ্যা করব। এবং আমি বললাম আমি শুধু মানুষের কাছে, ফাউন্ডারদের কাছে, নতুন মানুষদের, এখন বেশিরভাগ ফাউন্ডারদের কাছে এটা পৌঁছে দিতে চাই।
কারণ আমি আমার ইউটিউবে তোমাদের সাথে কথা বলছি যে ash mufareh কত বছর ধরে এটা করছেন, মার্কেটিংয়ে তার দক্ষতা, অনলাইন অভিজ্ঞতা, এবং তিনি বলেন, দাঁড়াও ক্রিস, এক মিনিট, এক মিনিট, এটা শুধু তিনি নন। এবং আমি থামলাম এবং তারপর তিনি একটি দীর্ঘ কথোপকথনে চলে গেলেন যে কিভাবে তার কাছে সারা বিশ্ব থেকে আশ্চর্যজনক লোক আছে যারা তার সাথে একই যাত্রায় ছিল এবং আমাদের সবার জন্য অনুদান রেখেছে। আমি এখন নাম বলবো না, আমি শুধু তোমাদের এটা জানাতে চাই যে তিনি আমাকে এটা বলেছিলেন। আমি কি এটা বলতে পারি? অবশ্যই। তিনি আমাকে একটি জিনিস বলেছিলেন যে আমি খুব পছন্দ করেছিলাম। তিনি বললেন, ক্রিস, অ্যাশের সাথে জয়। লক্ষ্য করো, আমি আবার সাথে বলেছি, অ্যাশের জন্য জয় নয়, অ্যাশের সাথে জয়। ash mufareh, তিনি এটাই বলছেন, একসাথে থাকা, বিভিন্ন রঙের, বিভিন্ন জাতির, বিভিন্ন ধর্মের মানুষ সারা বিশ্ব থেকে একসাথে, একসাথে। এই বিষয়ে আমার কথা শোনো, এটা খুব খুব গুরুত্বপূর্ণ। এবং যদি আমি কিছু ভুল বলি তোমরা তো জ্বালবেই না, তবে আমি চেষ্টা করবো না বলার। এবং তোমরা বলবে আসো ক্রিস, বলে ফেলো, ঠিক আছে আমি চেষ্টা করছি। এটা করা সহজ নয় যখন কেউ তোমাকে ফোন করে এবং তুমি তা লেখো এবং ঝটপট বলে দাও। তিনি বললেন, এবং আমাকে আমার নোটসগুলো নিতে দাও। আমি শুরু করতে চাই যে তিনি মূলত সেরাদের সেরা বিনিয়োগ করেছেন। ঠিক আছে, তিনি মূলত অ্যাশের সাথে জয়ে আমাদের চাবি, জ্ঞান এবং বাহন দেবেন। ঠিক আছে, এবং আর অনেক কিছু আছে, শুধু অপেক্ষা করো, সব কিছু একসাথে করার চেষ্টা করছি। এবং আমি এটা বলতে চাই, এটা খুব গুরুত্বপূর্ণ। তিনি অন্যদের সাথে, বড় সুন্দর মানুষদের সাথে যা শিখেছেন, তিনি এটা বলেছেন, আমরা জানি কি কাজ করে, আমরা জানি কি কাজ করে। ঠিক আছে, তো সুতরাং আমার নিজস্ব অনুমান এখানে যে আবার সেই শব্দটি হলো যে ash mufareh অনেক দিন ধরে অনেক আশ্চর্য মানুষের সাথে এটা করছেন এবং সম্মিলিতভাবে আমি বিশ্বাস করি যে তাদের মতে তারা বলেছে, ও না এটা কাজ করে না, এটা কাজ করে, এটাই তো। এবং আমি মনে করি তারা এটা আলোচনা করেছে এবং এটা এখন আমাদের জন্য, আমি জানি আমি এখন বিজ্ঞ চালান, আমি ক্ষমা চাইছেন। তিনি বলেছেন, আমি কি মূলত বলেছেন, আমি তাকে দুবার জিজ্ঞেস করেছিলাম তুমি কি নিশ্চিত যে তুমি এটা যাও বলো, ঠিক আছে অবশ্যই। তিনি আমাকে অনেক কিছু বলেছেন, বা আমি এখন পাগল হয়ে যাচ্ছি। তিনি
এবং আমি মনে করি আমি সেদিন সুজি বা জুলি বা অন্য কারোর সাথে কথা বলছিলাম এবং আমি বললাম, তুমি জানো তিনি যা শেখাবেন তা তুমি যে কোনো ব্যবসায় ব্যবহার করতে পারবে। তিনি বললেন তুমি এটা বলতে পারো, এটাই সত্য। তারপর তিনি এটা বললেন, তুমি জানো অনেক লোক, তোমার কি মনে আছে অনেক আগে, ধর আমার মাথায় এখন অনেক কিছু আছে, যখন অ্যাশ বলতেন যে মানুষ এখন যেভাবে স্কুলে গিয়ে শেখে তা প্রায় বিরক্তিকর, এটা যান্ত্রিক। এবং তিনি সবসময় বলতেন শিক্ষা কেন মজার হতে পারে না, কেন তুমি আরও সহজ উপায়ে শিখতে পারো না। এবং আমি তোমাদের সকলকে এটা বলতে এসেছি, যদি তোমরা কিছু নতুন শেখার জন্য চাপে থাকো, তার কথা আমার কাছে ক্রিস, মানুষ যখন এটা দেখবে তখন তা আশ্চর্যজনক হবে, এটা এতটাই সহজ হবে, তবে তুমি শিখবে। এবং তিনি নিশ্চিত করবেন যে তুমি শিখবে। কেন? কারণ কি কাজ করে, কি কাজ করে। তোমরা এই অ্যাশের সাথে জয় দিয়ে যেতে পারবে এবং সব কিছু সম্পর্কে শিখতে পারবেন, শুধু ব্যবসা সম্পর্কে নয়, ব্যক্তিগত সম্পর্ক। তার একটি তালিকা ছিল, তিনি বলেন এটা সব কিছু, তবে সব কিছুই অর্জনযোগ্য। এবং আমি যেমনটা বলেছি, তোমরা গত কয়েকদিন ধরে আমাদের বলতে শুনেছ যে হ্যাঁ, ধর আমি এখন ঠিকভাবে ভাবতেও পারছি না, আমি এটা ঠিকভাবে বলার জন্য খুব চেষ্টা করছি এবং এটা ঠিকভাবে দিতে চাই। দাঁড়াও, ইয়াক, ওয়াও, আমি শুনছি, আমি এখন কাঁপছি এবং আমি জানি আমি এটা বারবার বলছি কারণ আমি প্রথমবারের মতো আসলে নার্ভাস, উত্তেজনার সাথে নার্ভাস। তিনি আমাকে যা বলছিলেন, প্রথম জিনিসটি তিনি আমাকে বলেছিলেন, কারণ আমি তার সাথে এখানে সেখানে চ্যাট করছিলাম, এবং তিনি বললেন, ক্রিস, আমি চাই মানুষ বুঝুক, onpassive ভুলে যাও, অতীত ভুলে যাও। হয়তো এখন এখানে কিছু লোক আছে উচ্চ পর্যায়ের onpassive ভুলে যাও, আমরা অন্য কোথাও যাচ্ছি। ash mufareh বলেছেন তার সবচেয়ে বড় উত্তরাধিকার, তার সবচেয়ে বড় উত্তরাধিকার হবে অ্যাশের সাথে জয়। তিনি বললেন, এবং আমি যখন তিনি এটা বলেন তখন আমার ভালো লাগে না, তিনি বলেন এমনকি যদি আমি মারাও যাই ক্রিস, সেই উত্তরাধিকার বয়ে যাওয়া হবে, কারণ তোমাকে সেখানে সব কিছু দেখানো হবে, একটি সহজ ধাপে ধাপে পদ্ধতি শ্রেষ্ঠ মন দ্বারা তৈরি করা হয়েছে। শুধু অ্যাশ মায় শুধু অ্যাশ নয়, শ্রেষ্ঠ মন এই জিনিসগুলি তৈরি করেছে যে মানুষ বিশ বছরেরও বেশি সময় ধরে করে আসে, যা কাজ করেছে। তিনি বললেন তুমি এর মতো কিছু কখনোই দেখবে না, কখনোই না, এবং মানুষ মুগ্ধ হবে। ঠিক আছে, আমরা আরও আলোচনা করেছিলাম যে আমি ব্যক্তিগতভাবে লক্ষ্য করেছি যে কিছু লোক আবার আমি নিজে এবং আমি কাজটা করছে। তিনি বললেন তাদের জানাতে দাও যে আমি দেখছি। তিনি আমাকে মনে করিয়ে দিলেন যে সেই বাহনে অ্যাশের সাথে জয়ী, আমি তোমাদের বলেছিলাম আমি অগোছালো, তিনি দেখবেন আমাদের একটি আচরণ বিধি থাকবে, সেখানে যা শেখানো হবে, সেখানে যা শেখানো হবে তা তোমার দৈনন্দিন জীবনের জন্য, শুধু ব্যবসার জন্য নয়। তিনি আমাদের সময়কে দিচ্ছেন, এখন মনে রেখো আমি বললাম বিনামূল্যে, তিনি আমাদের বিনামূল্যে জ্ঞান দিচ্ছেন আমাদের ভবিষ্যৎকে আরও উন্নত করতে। একদম একদম। এবং তিনি যখন আমাকে এইসব বলছেন তখন আমি ভাবছি ও আমি, এবং আমি বাকরুদ্ধ ছিলাম, আমি সত্যি বাকরুদ্ধ ছিলাম। তিনি বললেন যে আগামী নব্বই দিনের মধ্যে অ্যাশের সাথে জয়ীতে মানুষ তাদের জীবন বদলে দেবে, শুধু অ্যাশের সাথে জয় মানুষের জীবন বদলে দেবে। আমরা পরবর্তী কী হবে তা নিয়ে কথা বলছি না, আমরা এখনকার কথা বলছি। ঠিক আছে, আমি তোমাদের বলতে পারবো না আমি কতটা উত্তেজিত, কারণ আমি Chris Johnson, অনেক বিষয়ে অনেক শিক্ষার প্রয়োজন। ইয়েস ভ্যামেনা, সুপার স্টিকারের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সম্পর্ক, ব্যবসা, মার্কেটিং, কেমন করে একজন মানুষ হওয়া উচিত, সেরাদের সেরা, এইসব বিষয়ে আমার অনেক শিক্ষার প্রয়োজন। তিনি আমাদের এটাই শেখাচ্ছেন এবং এটা বিনামূল্যে। ও বয়। তবে তিনি আমাকে বারবার বলছিলেন, ক্রিস, তাদের বলো যে এটা তারা যা ভাবছে না, মানুষ এই শেখা নিয়ে চাপে পড়ছে, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ কলেজে গিয়ে শিক্ষা পেতে পারো, ঠিক আছে। এবং আমরা অতীতে এটা নিয়ে কথা বলেছিলাম, হ্যাঁ তুমি চার বছরের ডিগ্রি নিতে পারো, এত টাকা খরচা করতে পারো। এবং তারপর আমরা কথা বলতে শুরু করি যে আমি এটা উত্থাপন করেছিলাম যে তুমি জানো ইন্টারনেটে এমন সুপার গুরুরা আছেন যারা একটি সেমিনারে যাওয়ার জন্য দশ হাজার ডলার চার্জ করেন এবং তারা তোমাকে সেরা উপায়টা শেখাবেন। ash mufareh কী করছেন? বিনামূল্যে, এমন জিনিস বিনামূল্যে যা তারা ইতিমধ্যে জানে কাজ করে। আমি আবার বলছি, আমি ভুলে গেছি কোথায় লিখেছিলাম, যে জিনিসগুলো কাজ করে অনুমান করে নয়। হ্যাঁ ঠিক আছে, দেখা যাক কি হয় না। অনলাইন ব্যক্তিগত ব্যবসার ক্ষেত্রে যে জিনিসগুলো কাজ করে, যে জিনিসগুলো ash mufareh এবং তার সাথে অনেক অসাধারণ মানুষ বহু বছর ধরে করে আসছেন, আমি জানি না আমরা একদিন তাদের সাথে দেখা করব কি না, তবে আমি তোমাদের জানিয়ে রাখি,
যে তারা সবাই তাদের ক্ষেত্রে খুব সফল। সুতরাং এখন তারা মূলত তাদের গোপনীয়তা, আমি বলতে পারি গোপনীয়তা, আমি জানি না, আমাদের সবার কাছে বিনামূল্যে প্রকাশ করছে। এই কারণে এটা এত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, প্রথম অগ্রাধিকার। আমি এখন প্রথম অগ্রাধিকার নিয়ে কথা বলতেও চাই না, তবে যারা সেখানে প্রবেশ করবে তারা এখন সারা বিশ্বের মানুষের সাথে তাদের মাস্টার লিঙ্ক শেয়ার করতে পারবে। আমাদের অনেকেই এখনও ফাউন্ডার্সদের ওপর মনোযোগ দিচ্ছি, এবং আমি এটা আবার বলবো, আমি এটা আবার বলবো, এই পৃথিবীতে আট বিলিয়ন মানুষ আছে, আমার মনে হয় সাড়ে পাঁচ বিলিয়ন মানুষ আসলে অনলাইনে আছে। ফাউন্ডাররা ইতিমধ্যেই এই সব জানে। সম্ভাবনা বেশি যে তাদের বেশিরভাগই আবেদন করেছে এবং তারা যোগ্য হতে পারে। তবে আমি কারো সাথে প্রতিযোগিতায় নেই, কারো সাথে না। এটা আমি নিজে এবং আমি এর কোম্পানি নয়। তোমরা যা শিখবে তার সব কিছুই আশের সাথে জয়ের সেই সুবিধাতে থাকবে। ঠিক আছে, এমন কেউ নেই যে, শোনো, আশ মোফারাকে অনুসরণ করো, তার মহান জ্ঞানকে অনুসরণ করো, তার নিজের এবং এই সমস্ত মহান বন্ধুদের কাছ থেকে যা তিনি বছরের পর বছর ধরে অর্জন করেছেন, যারা এটি তৈরি করেছেন, সেখান থেকে তুমি শিখবে। এটা আমি বলবো না, আমি তোমাকে বলবো যে আমি যেমন সৎ তেমনই। আমি তোমাকে কিছু বলতে পারবো না, কারণ আমি জানি না। ঠিক আছে, আমি শুধু জানি যে এই লোকটি আমাদের এত পছন্দ দিয়েছে। তুমি যার অধীনে যেতে চাও তার অধীনে যাওয়ার তোমার পছন্দ আছে। যদি তুমি যোগ্য না হও তাহলে তুমি যার অধীনে যেতে চাও তার অধীনে যাওয়ার তোমার পছন্দ আছে। কেউ না। শোনো, আমি আবার বলবো, প্রত্যেকেরই এতে প্রবেশ করার একই সুযোগ আছে। এবং মনে রেখো, এই পৃথিবীতে আট বিলিয়ন মানুষ আছে। দেখি আর কি লিখেছিলাম। হুম, আমি ভুলে যাচ্ছি, আমার হাতের লেখা পাখির আঁচড়ের মতো। আসো আজ পরের বার আমাকে এই জিনিসগুলো পাঠিয়ে দিও। ঠিক আছে, আশ এবং তার দল, ঠিক আছে, অনেক ত্যাগ স্বীকার করেছে, বিনিয়োগ করেছে, এমন সব কিছুর মধ্য দিয়ে গেছে যা আমরা সবাই জানি তারা গেছে। তিনি বললেন, ভুলে যাও, এখন সেগুলো কোনোটাই গুরুত্বপূর্ণ নয়। যা গুরুত্বপূর্ণ তা হলো যে তুমি, এক মিনিট, আমি, তুমি এবং এখানে উপস্থিত সবাই সেরা জিনিস থেকে শিখবে। আমি আবার বলবো, যা কাজ করে, ঠিক আছে, তার উত্তরাধিকার। আমি আবার বলবো, আমি ঘৃণা করি যখন তিনি বলেন, ক্রিস, যদি আমি মারা যাই, মানুষ বলবে আমার জীবন আশের সাথে জয়ের কারণে বদলে গেছে। ঠিক আছে, এটা সরাসরি জনাব আশ মাফারার কাছ থেকে আসছে। ঠিক আছে, শেষ। আমাকে আমার নোটগুলো দেখতে দাও, আমি কিছু ভুলে যাব। হুম, আমি বলেছিলাম যে এটা একটা ভালো কথোপকথন ছিল। আমি খুব দুঃখিত, আরও অনেক কথোপকথন তোমরা শুনতে পাবে। এবং যদি তুমি দেখতে পাও যে আমি এখন কেমন করছি, কারণ এটা এমন যে আমি একটা বড় উপহার দেখছি যার জন্য আমাকে টাকা দিতে হয়নি, এবং আমি এটি খুলতে এবং মজা করে শিখতে, ঝাঁপিয়ে পড়তে অধীর আগ্রহে অপেক্ষা করছি। তিনি এমন কিছু বলেন এবং আমাকে মনে রাখতে হবে, কারণ আমি সেই বইয়ের পোকা নয়, আমি হাতে কলমে কাজ করার লোক, তাই না? তিনি বলেন, চিন্তা করো না ভাই, এটা শেখার সাধারণ উপায় নয়, আমরা এটাকে মজার করে তুলব। যেমনটা তিনি অনেক দিন ধরে কথা বলছেন। মোটামুটি আমার কথা তিনি যা বলতে চাইছিলেন, যে কেউ এটা করতে পারবে, এটা বেশ সহজ হবে, তবে শুধু আশের সাথে জয়ে যোগ দিয়েই তোমার জীবন উন্নত হবে, এবং এটা বিনামূল্যে। যাও কিছু গুরুকে দেখো যারা তোমাকে দুই ঘন্টা তাদের কথা শুনতে অনেক টাকা নেবে, আজ তোমাকে এই সুন্দর ভবনে প্রবেশ করার সুযোগ দিচ্ছেন। ঠিক আছে, ভবন, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, তুমি আমাকে কি বলতে চাও? তুমি আমাকে উত্তর দেননি। তিনি আমাকে এটাকে আশের সাথে জয় বলতে চান, যেখানে আমরা আমাদের যা জানা দরকার তা শিখব। এবং আমি সত্যি হতবাক হয়েছিলাম যে তিনি বলেছিলেন, ক্রিস, তুমি কি বুঝতে পারছো যে সেখান থেকে তারা যে তথ্য শিখবে তা দিয়ে তুমি যে কোনো ব্যবসায় পরিচালনা করতে পারবে? তাই এর চেয়ে বেশি ন্যায্য আর কিছু হতে পারে না। এই ব্যক্তিরা যারা এই সব করেছে, ধন্যবাদ। আমি কি করব? আমাকে কৃতজ্ঞতা দেখানোর জন্য আমাকে কি করতে হবে তা হলো বাহিরে গিয়ে নতুন মানুষের সাথে কথা বলা, তাদের কাছে ব্যাখ্যা করা যে আশের সাথে জয়ে আসার জন্য সব কিছু বিনামূল্যে, এবং তুমি যে জ্ঞান অর্জন করবে তা তোমাকে আরও উন্নত করবে, এবং আমরা তা করতে পারবো, আমরা তা করতে পারবো। ঠিক আছে, যখন আমি আমরা বলছি তখন সেটা সাথে, আমরা সাথে, আমি নিজে এবং আমি নয়, সেই মানসিকতা থেকে বেরিয়ে আসো। আমি তোমাকে বলছি, আমি দেখছি। লোভের সেই বড় শব্দটি তোমার চিন্তাভাবনাকে নষ্ট করতে দিও না। আমি মনে করি আমরা সবাই সফল হব। তুমি আশের সাথে জয়ে যাবে। আমি মনে করি আমরা সবাই সফল হব, শুধু আমরা ব্যক্তি হিসেবে নয়, কোম্পানিও। কোম্পানি ক্রমাগত উন্নতির দিকে এগিয়ে যাবে। আমরা এখন প্রস্তুত হচ্ছি। যখন যদি আমরা, আমি জানিও না আমি নির্বাচিত হয়েছি কিনা, এটাই সত্যি। এমনকি যদি আমি নির্বাচিত না হই, আমি তবুও পিটার শোকে খুঁজে বের করব। আমাকে লিঙ্ক দাও, লিঙ্ক দাও পিট, আমাকে তুই ঢুকতে হবে। এটাই তোমার মানসিকতা উচিত। তবে আমি তোমাকে সরাসরি সততাভাবে বলবো, এমন কিছু নেই যা আমি তোমাকে শেখাতে পারবো যা তুমি ইতিমধ্যেই আশের থেকে শিখবে। যখন তিনি বললেন যে এটা মজার হবে, ক্রিস, তোমাদের মধ্যে কতজন হাই স্কুল কলেজে বসেছিল এবং তোমরা ভাবছিলে যে ও মাই গড, আবার এই বক্তৃতা। তোমাকে এমন জিনিস শেখানো হবে যা মনে রাখা সহজ হবে, এটা মজার হবে, এবং এটাই কাউকে শেখানো সবচেয়ে ভালো উপায়। আমি সেইভাবেই শেখাতাম। আমি মজা করে হাতে কলমে শেখাতাম। আমি মনে করি না তোমরা বই পড়বে, তোমরা যা দেখবে তাতে আর উত্তেজিত হবে। এখন আমি আমার ওয়েস দেখছি, হ্যাঁ, এবং আমি আবার বলবো, বড় প্রশ্ন, ক্রিস তুমি কি পেয়েছো না কেউ এখনো পায়নি? তিনি প্রথমে ব্যাক অফিসে অ্যানাউন্স করবেন।